আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি একদম ফয়সাল ভাইয়ের একদম খাজানা নিয়ে।
চ্যানেল হেল্প টকের
ফয়সাল ভাই,
আজকে কিন্তু এটা চ্যানেল হেল্প টকের অর্গানজা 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 ভাই কবে দিবেন, ভাই কবে দিবেন, সেদিন এক কাস্টমার এসে ঘুরতেছে। তো কালেকশন দেখেন, ঠিক আছে, মুখে হাসি চলে আসবে আজকের কালেকশন দেখে।
হাসি চলে আসবে, রাইট?
আচ্ছা ভিউয়ার্স, একটা একটা করে দেখাই, চলুন শেষ পর্যন্ত দেখতে হবে।
জি, এত কালেকশন আমি প্রথমে কিছু এক্সপ্লেন করতে পারলাম না, পুরো ভিডিও জুড়ে কিন্তু এক্সপ্লেনিং চলবে, ঠিক আছে? ভিউয়ার্স দেখেন, ফয়সাল ভাই আপনি বলেন, আমি কিছু জানি না।
সব জায়গায় ভিডিও করে ইনার লাগায় যাতে ড্রেস ফুটে, আমরা কোনো ইনার লাগাই না, কারণ কি আমরা ইনারে যে দিয়ে দিই, পাকিস্তানি ইনারকে চ্যালেঞ্জ করার মতো ক্ষমতা আমরা রাখি ইনশাল্লাহ। এবং যারা ড্রেস নিয়েছেন তাদের রিভিউ আলহামদুলিল্লাহ, এটার থেকে আমার আর চাওয়ার কিছুই নাই। এটার প্রাইস এটার প্রাইস থাকছে তিন হাজার পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
ওড়না দেখেন, ওকে,
বাংলার বিখ্যাত কালেকশন হবে এইগুলা।
পার্ল এবং হচ্ছে সুতোর কাজ করা,
আট হাজার, নয় হাজার, বারো হাজার টাকার ড্রেসের কপি আমার কাছে পাচ্ছেন তিন হাজার পঞ্চাশ টাকায়।
তিন হাজার পঞ্চাশ টাকায়।
এটা দেখেন ভিউয়ার্স, জাস্ট অসাম।
শেড, শেডের মধ্যে কিন্তু, ঠিক আছে, স্লিপটাও শেডের মধ্যে,
হুম, একটু লাইট বেঁচে আছি, আমি আস্তে আস্তে যাব। প্রত্যেকটা আজকে কিন্তু দেখতে হবে ডিজাইন যে এত সুন্দর। আরো পঁচাশিটা ডিজাইন আছে আমার কাছে, পঁচাশিটা ডিজাইন ইনশাল্লাহ চ্যানেল হেল্প টকে ভিডিও যাবে খুব রিসেন্টলি, আপনারা দেখতে পারবেন। এটা কালার দেখুন, এটাও শেড, হ্যাঁ, তিন হাজার তিনশো পঞ্চাশ,
মাশাআল্লাহ। ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো, মানে সর্বকালের সর্বশ্রেষ্ঠ কালেকশন থাকবে আজকের এই ভিডিও। আচ্ছা, এই পিঙ্কটার আরেকটা কালার দেখেন, তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা।
তিন হাজার তিনশো পঞ্চাশ।
এই যে এত এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
বুটিক্স দশ হাজার এগারো হাজার টাকা।
বুটিক্স দশ হাজার,
বিভিন্ন এই মানে সুনামধন্য জায়গা, গুলশান, বনানী, উত্তরা, এগুলো দশ হাজার এগারো হাজার টাকা। আমি হোলসেল দিই এগুলা, এই এই প্রাইসে আমি হোলসেল দিই, তারা আরো ঝড়ে সেল করে, মানে অনেক দামে, ঝড় দামে সেল দেয়।
দেখেন ভিউয়ার্স, ঝড়ে সেল করে,
এটা প্রাইস আছে তিন হাজার তিনশো পঞ্চাশ।
তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। কালার দেখেন মাশাআল্লাহ।
মাথা নষ্ট কালার,
এবার বোধহয় ল্যাভেন্ডারের একটা ঝড় যাবে, এত সুন্দর সুন্দর ল্যাভেন্ডার আছে, ইভেন এই ভিডিওতেই আছে, আপনারা কনফিউজ হয়ে যাবেন যে আসলেই কোনটা নেওয়া উচিত।
শুধু ঝড়।
এটা দেখেন ওড়নাটা, ওড়নাটার পার করা আছে, এই যে এরকম ছিটানো ছিটানো কাজ আছে।
এই যেটা ওড়নাটা দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে তিন হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে তিন হাজার পঞ্চাশ।
ভিউয়ার্স, এইটা যে কি, এটা একটা আগুন, জাস্ট দেখেন এটা যে কি, আমি আর কি বলবো আপনাদেরকে।
আগুন মানে
আজকে এত সুন্দর ড্রেস আপনাদের জন্য আমরা হচ্ছে দেখাবো আপনাদেরকে,
ইনার সালোয়ার। আমার কোনোটা ড্রেসের ভিতরে ইনার নাই। ওই যে আমি ভিডিও সুন্দর করার জন্য আপনাদেরকে ইনার দিব, নো, আমার এটা ন্যাচারাল। ইনার দিলে আমার এই ড্রেস পরির থেকে বেশি সুন্দর হয়ে যাবে।
উড়ে যাবে।
ঠিক আছে, এই যেটা ওড়না দেখেন,
আর ওড়নাটা দেখেন, একটা সুন্দর ডিজাইনার ওড়না এসছে, সাইডে এরকম কোনা কাটা ডিজাইন করা আছে।
চার হাজার একশো টাকা।
চার হাজার একশো টাকা হবে এটার প্রাইসটা।
কালারটা দেখেন, হ্যাঁ খুব সুন্দর কালার, চার হাজার একশো।
এটার অ্যানাদার কালার, কত সোভার একটা কালার দেখেছেন।
ওকে,
চার হাজার একশো টাকা হচ্ছে এটার প্রাইস।
মারাত্মক এটা।
এটার স্টোনগুলো দেখেছেন
আজকে এটা একটা ডিসকাউন্টে দিব, ভাবছিলাম তিন হাজার পঞ্চাশে দিব, হ্যাঁ, কিন্তু এটা আবার ব্যাক সাইডও কাজ দিয়ে দিছি উনত্রিশশো পঞ্চাশে,
তাই নাকি? ব্যাক সাইডেও। আচ্ছা তো ভিউয়ার্স এটা দেখেন, এই ড্রেসটা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায়।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
মানে আমার তো ক্যামেরাই সরাতে ইচ্ছে করছে না, ক্যামেরা আটকে আটকে যাচ্ছে। এটা দেখেন, ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর ড্রেস, কি সুন্দর ড্রেস।
এই যেটার ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ।
তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা দেখেন, তিন হাজার তিনশো পঞ্চাশ টাকায় ড্রেসটা পাচ্ছেন। যে দেখেন ঝাঁকানাকা, হ্যাঁ
শাকানাকা বিয়ে শাদী প্রোগ্রাম যত হাই সোসাইটিতে যান, এই ড্রেস কিন্তু পরার মতো ড্রেস।
এটা যে কত এক্সক্লুসিভ একটা দামি লুক দিবে এই ড্রেসটা।
খুলে দেখাই, লাক্সারি শিফন,
লাক্সারি শিফনের উপরে এরকম গ্লাস, পাথর, আপনার হচ্ছে পার্ল বসানো, জাস্ট এক্সক্লুসিভ একটা ড্রেস।
লাক্সারি শিফন।
এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন।
এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এত সুন্দর একটা পিঙ্ক কালার। এখানে দেখেন বেবি পিঙ্ক, এইখানে আপনার হচ্ছে সুন্দর করে কাজ করা আছে।
বেবি পিঙ্ক ওড়না
এটা ওড়নাটা মাশাআল্লাহ। এটার কালার হবে দুইটা, ঠিক আছে, একটা পিঙ্ক আর একটা এই যে এরকম আপনার স্কিন কালারের মধ্যে। প্রাইস জানবো
আঠাইশশো পঞ্চাশ টাকা দিলাম।
আটা আঠাইশশো পঞ্চাশ টাকায়।
আজকের ভিডিও রেকর্ড প্রাইস এটা।
আবার কাটচুপি কাজ করা আছে, দেখেছেন? এখানে কিন্তু আপনার কারদানা কাজ আছে। এইটা দেখেন,
ভিউয়ার্স, আসলে মানুষ কিন্তু এইভাবে সাড়া দেয় না, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সবকিছু মিলিয়ে কিন্তু সাড়া দেয়।
এত ইউনিক ড্রেস।
তো আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পাচ্ছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আপনারাও সাড়া দিচ্ছেন।
এটা হচ্ছে ওড়নাটা, এটা দেখেন
হ্যাঁ ভিউয়ার্স, এটার দুইটা কালার যে এত সুন্দর কালার। ভিউয়ার্স, আমি একেবারে কথা দিয়ে বললাম আপনাকে, ক্যামেরা থেকে বেশি সুন্দর হবে সরাসরি।
রিয়েল ভিউ, রিয়েস, এটা এটা কিন্তু সত্যি।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র পঁচিশশো টাকা, এটা
পঁচিশশো টাকা, এটার প্রাইস থাকছে পঁচিশশো টাকা, একদম রিজনেবল। এটা দেখেন, এখানেও কিন্তু কাটচুপি কাজ, কারদানা কাজ আছে, সুতোর কাজ আছে, এবং পুরোটা ড্রেস জুড়ে কিন্তু এভাবে কারদানা কাজ আছে, কাটচুপির কাজ আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ।
একত্রিশশো পঞ্চাশ।
একত্রিশশো পঞ্চাশ টাকা হবে এটার প্রাইস.
আজকের last collection,
Last but not least, এই যে দেখেন,
এটা হচ্ছে হিজাবি আপুদের জন্য,
হিজাবি আপুদের জন্য নিচে কাজ, তাই না?
ফুল বডিতে তো কাজ আছে, নিচেও কাজ দিয়ে দিছি ইনশাল্লাহ, কিন্তু নিরাশ করব না, সাথে একটু প্যানেলও দিছি।
নিচে কাজ আছে এবং এটা স্লিভটা দেখেন, প্যানেলও দেয়া হয়েছে।
হ্যাঁ, ইউজ করলেন গলায়, হাতায়, নিচে।
কতটা ইউনিক ড্রেসটা আপনারা বুঝতে পারছেন। এটা হচ্ছে ওড়নাটা, মাশাল্লাহ মাশাল্লাহ।
বলেন কত দিয়ে দিব এটা, বলেন
এটা কি ওড়নাটা দেখেন তো,
এটা কত দিয়ে দিব বলেন। অনেক সুন্দর জামা, কালারটা দেখছে।
সুন্দর।
এটার প্রাইস আজকে দিয়ে দিলাম উনত্রিশশো পঞ্চাশ টাকায় দিলাম আপনাদেরকে
উনত্রিশশো পঞ্চাশ। এটা হচ্ছে অ্যানাদার কালার, সেম ডিজাইনের।
ভিউয়ার্স।
দেখেন একটা আরেকটার চাইতে বেশি সুন্দর, সিরিয়াসলি। স্লিভ, ফুল বডি।
ওই যে আগে কিছু গান শুনতাম মানে গ্রামে, এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি। হ্যাঁ, এবার ভাবিরা বলবে ভাইদেরকে, এবার রোজায় চাই আমার ওয়ান ইয়ার্সের ড্রেস।
আচ্ছা, ওয়ান ইয়ার্স এর ড্রেস।
ঠিক আছে, কথা হবে না,
ওড়নাটা দেখেন না কি সুন্দর।
অবাক করা দামে দিব, একেবারে মাইন্ড ব্লোয়িং প্রাইস দিব, মাত্র পঁয়ত্রিশশো টাকা এটা।
অনলি পঁয়ত্রিশশো টাকায় এক্সক্লুসিভ লাক্সারি ড্রেসটা পেয়ে যাচ্ছেন ওয়ান ইয়ার্স থেকে।
জি, চলে আসতে হবে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায়, মাঝখানের গলিতে, ঠিক সামনের দোকান, সামনের দোকান, বড় দোকানের পিছনের দোকানটাই ডান হাতে ঘুরলেই দেখবেন যে ভাই মোহাম্মদ ফয়সাল এখানে বসা আছে।
বড় দোকানের পিছনের দোকানটা এখানে বসা আছে। আচ্ছা, তো ওয়ান ইয়ার্স ফ্যাশন, এক বা একষট্টি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেন আমার যোগাযোগ করবেন।